ডার্বির ম্যাচ আগেই চোট অনিরুদ্ধ। শনিবার এগারোই জানুয়ারি কলকাতার ডার্বি। ইতিমধ্যে এই ম্যাচ ঘিরে বাংলা ফুটবল প্রেমীদের উন্মাদনা পৌঁছে গেছে তুঙ্গে। সকলেই অপেক্ষায় রয়েছে সেই দিন। দুই শিবির মোহনবাগান ও ইস্ট বেঙ্গল শুরু করে দিয়েছে কড়া অনুশীলন। দুজনই জয়কে পাখির চোখ করে ঘন্টার পর ঘন্টা ঘাম ঝরাচ্ছে প্র্যাকটিসে। সব মিলিয়ে এগারোই জানুয়ারি নিজেদের সেরাটা তুলে ধরার জন্য সব রকম প্রস্তুতি নিচ্ছে মলিনা ও ব্রুজের ছেলেরা। তবে বড় ম্যাচ আগেই ধাক্কা খেল সবুজ মেরুন ব্রিগেড। প্র্যাকটিস করার সময় ডান পায়ে চোট পেল দলের তারকা ফুটবল অনিরুদ্ধ থাপা। এতটাই গুরুতর হয় যে শেষ পর্যন্ত তিনি অনুশীলনই করতে পারল না, উল্টো স্টেডিয়াম ছাড়েন। এখানেই শেষ নয়, স্টেডিয়াম ছাড়ার সময় তিনি ঠিকমতো হাঁটতেও পারছিলেন না। সব মিলিয়ে আসন্ন গুরুত্বপূর্ণ ম্যাচে মাঝ মাঠে একটা চিন্তার কারণ হয়ে দাঁড়ালো। যদিও এই প্রসঙ্গে দলের আর এক তারকা ফুটবলের আলোবর্ত রড্রিগেজ স্টেডিয়াম ছাড়ার সময় বলেন যে দলের প্রতিপক্ষ নিয়ে বিন্দুমাত্র চিন্তা নয়। তবে মোহনবাগানের কাছে এই মুহূর্তে একটা স্বস্তির বিষয় যে সুস্থ হয়ে দলেই ফিরছেন গ্রেগ স্টুয়ার্ট ও দিমি দিমিত্রা পাত্রস্তুয়াস, যা মাঝ মাঠে বেশ শক্তি যোগাবে। পাশাপাশি প্লেয়িং একাদশে ফেরার সম্ভাবনা রয়েছে মনবীর সিংয়েরও। সেক্ষেত্রে মনে করা হচ্ছে যে অনিরুদ্ধ থাপা না থাকলেও দলের চাপ হবে না ম্যাচ জিততে। এবার দেখার বিষয় যে ডার্বিতে ফল কি হয়।